আদ্রতা বাড়ানোর একটা কার্যকরী ডিভাইস দেখাবো। আসসালামু আলাইকুম ছোট্ট খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন ব্যবহার করে থাকেন। ম্যানুয়াল ইনকিউবেটর মেশিনটিতে শীতকালে কিন্তু অনেক বড় বড় পাত্রে পানি রাখা সত্ত্বেও আর্দ্রতা কিন্তু বাড়ে না। আপনারা চাইলে এই ছোট্ট কার্যকরী ডিভাইসটি নিয়ে রাখতে পারেন। এটা আপনারা ফ্যানের এই পাশে রেখে দিবেন, এতে করে আপনার চারপাশে কিন্তু একটা ভালো পরিমাণ জলীয় বাষ্প তৈরি হবে। এই জলীয় বাষ্পগুলা ফ্যানের পাশে যে ছিদ্রগুলা থাকবে, এই ছিদ্রগুলা কিন্তু গ্রহণ করবে। ছিদ্রগুলা যখন গ্রহণ করবে তখন কিন্তু ভিতরেও আপনার একটা জলীয় বাষ্পের তৈরি হবে। জলীয় বাষ্প তৈরি হলে আপনার আর্দ্রতা কিন্তু সঠিক থাকবে। মানে এই জলীয় বাষ্পটা তাপের কারণে বাষ্পায়িত হবে। বাষ্পায়িত হলে আপনার কন্ট্রোলারে বা হাইগ্রোমিটারে সঠিক আর্দ্রতা দেখাবে। আর যখন হ্যাচিং টাইম হবে, এই ফগারটা আপনারা ইনকিউবেটরের ভিতরে রেখে দিবেন। ভিতরে রেখে দিলে আপনি কিন্তু 70+ আর্দ্রতা রাখতে পারবেন। আর 70+ যদি আর্দ্রতা রাখতে পারেন, আপনি কিন্তু ডিম থেকে বাচ্চা খুব সহজে ফুটিয়ে বের করতে পারবেন, মানে ভালো একটা হ্যাচিং রেট আনতে পারবেন। যাদের এরকম ছোট্ট কার্যকরী ডিভাইস প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শীতকালের জন্য হবে বা গরমকালেও এই ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।